2024 সালে আমরা কিন্তু একেবারে শেষ মাসে অবস্থান করছি, অর্থাৎ আমরা কিন্তু আপনার বর্ডার মাসে অবস্থান করছি, অর্থাৎ এই মাসটাকে আপনার বর্ডার মাস হিসাবে ধরা হবে। তাহলে 12টি রাশির শেষ রাত কিন্তু চলছে, 12টা রাশিরই শেষ বছর কিন্তু আপনার চলছে এবং আমরা আর কিছুদিনের মধ্যেই নতুন বছরের নতুন রাশিতে নতুন ফলের দিক ধাবিত হব। এবং আমি আগেই বলেছি, যেহেতু এই 2024 সালে আপনার যে সমস্ত রাশি শেষ প্রান্তে যারা ভালো দেখিয়েছে বা দেখাবে, তারাই কিন্তু 2025 সাল তাদের সেই ধারাটা অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। বন্ধুরা, আমাদের জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করে নতুন একটি আনন্দ উচ্ছ্বাস ভরা সুখ স্বাচ্ছন্দ্য আভিজাত্য ভোগবিলাসের মধ্য দিয়েই যে পাঁচটি রাশি 2025 সালে প্রথম থেকেই গর্ব হাসি খুশি নিয়ে তারা অতিবাহিত করতে পারবে, এই যে পাঁচটি রাশি 2024 সালের বর্ডার সীমান্ত অতিক্রম করে 2025 সালে অতিক্রম তারা করতে পারবে। এবং আমরা এখনও বর্ডার অতিক্রম বর্ডার জায়গায় অবস্থান করছি বা 12টা রাশির শেষ সীমান্তে আমরা কিন্তু অবস্থান করছি। এবং এই পাঁচটি রাশি তারা কিন্তু বুধাদিত্য মহারাজযোগে পতিত হয়েছে এবং এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণের যশ, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ, ভোগ, বিলাস, শিক্ষা এবং আভিজাত্য সব দিকেই তারা কিন্তু একটা সুখকর পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে। কারণ তাদেরকে যেমন বড় ঠাকুর আষ্টপৃষ্ঠে তাদের রক্ষণাবেক্ষণ করছে, তেমনি চন্দ্র যাকে সুদৃষ্টি প্রদান করছে, তেমনি প্রদান করছে দেবগুরু বৃহস্পতির সুদৃষ্টি প্রত্যয়ের কারণে তার ধন দৌলত, ব্যবসা বাণিজ্য এবং তার ব্যবসা বাণিজ্যের নতুন মোড়, চাকরি বাকরি, নতুন চাকরি বাকরিতে জয়েন করা এবং নতুন চাকরি বাকরি পাওয়ার উৎসাহ উদ্দীপনা, কাজকর্ম করার সাহস উদ্দীপনা, ইচ্ছাশক্তি প্রখর রূপে তাদেরকে কিন্তু ধাবিত করবে। এবং একটি মানুষের ইচ্ছা শক্তি যার যত জাগ্রত থাকবে সেই বাস্তব প্রেক্ষাপটের বাস্তব দিকে আলোকিত করতে পারবে। তাকে যত অন্ধকারের মধ্যেই রাখুন না কেন সে কিন্তু তার আলো খুঁজে বের করবে। অর্থাৎ এই বর্ডার মাসে যে পাঁচটি রাশি তারা বুধাদিত্য মহারাজ্য, এছাড়াও তারা দ্বীপ আপনার বহু যোগে তারা কিন্তু ভূষিত হয়েছে এবং ত্রিপুরস্কার যোগের যে প্রভাব, দ্বিপুরস্কারের যে প্রভাব, ব্যতিপাত যোগের যে প্রভাব, এ কয়টা রাশি কিন্তু তারা পাবে। তৎসঙ্গে রাহুর যে কূপানল তাই শেষ প্রান্তে আনুপাতিক হারে রাহু ও কেতু কিন্তু একটু কম করবে। কারণ এই পাঁচটি রাশি 2024 সালে তারা একটা সুন্দর অবস্থানের মধ্যে দিয়েই তারা ধাবিত হতে পেরেছে। যারা একটু কম পেরেছে তারা কিন্তু এই বাকি সময়টুকু সেই জায়গাটুকু পূরণ করতে আপনি পারবেন, কারণ আপনার ইচ্ছাশক্তি প্রখর জাগ্রত হয়েছে এবং ভক্তি, বিশ্বাস, ধর্ম, ভাগ্য জায়গাটাও আপনাকে একটা উন্নত ধারার মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত করছে। কারণ এই 1 ডিসেম্বর এই সপ্তাহে আপনার কিন্তু উল্লেখযোগ্য হারে নানা দিকে নানাভাবে আপনাকে কিন্তু একটা আলোকিত দিকে ধাবিত করবে এই পাঁচটা রাশি। কারণ 2রা ডিসেম্বর আপনার কিন্তু শুরু হতে চলছে 2024 সালের শেষ মাসের প্রথম সপ্তাহ। কারণ 2রা ডিসেম্বর শুরু হতে চলছে 2024 সালের শেষ মাসের প্রথম সপ্তাহ এবং এই দিনই মকর রাশিতে গোচর করছে কিন্তু আপনার শুক্র। এবং এই যে শুক্রর একটা চমৎকার প্রভাব এবং নতুন সপ্তাহে চন্দ্র কিন্তু আপনার গঠন করবে বিগ্রহ যোগ। এই যে বিগ্রহ যোগ, এই বিগ্রহ যোগে আপনার দেখা যাবে আপনার সৌভাগ্য আপনার উপচে উপচে পড়বে। এবং আপনি যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে, পঞ্জিকা নিয়ে আপনি আলাপ আলোচনা বা গবেষণা করেন, তাহলে দেখতে পাবেন 2রা ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত 2024 সালে এই সপ্তাহে একটা সৌভাগ্য যোগের দিকে সে কিন্তু পতিত হচ্ছে এই পাঁচটি রাশি। তার চারিদিক থেকে পাঁচ অঙ্গে দশভুজার মতো তার কিন্তু সৌভাগ্য উপচে পড়বে। আপনি যেখানেই আপনার হস্ত বাড়িয়ে দেবেন সেখানেই আপনি সফলতা আপনি ঘরে তুলতে পারবেন। আপনি যে ঘরেই বসবেন, যে দোকানেই বসবেন, সেখানেই আপনাকে উঠতে দেবে না। কারণ আপনার বসার সঙ্গে সঙ্গে, আপনি ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে, আপনি বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সেই বাড়ির মধ্যে আপনার লক্ষ্মী নারায়ণ প্রবেশ করে ফেলছে এবং যার কারণে আপনার ভাগ্য, আপনার ধর্মশক্তি, আপনার ইমান শক্তি, আপনার কর্মশক্তি, আপনার বিশ্বাস শক্তি আপনাকে ধর্মের মধ্যে একটা অগাধ বিশ্বাসের মধ্যে আপনাকে জাগ্রত করার কারণে আপনি যে প্রত্যয় নিয়ে ধাবিত হবেন সেই দিকেই কিন্তু আপনি সফলতা, সফলতা, সফলতার দিকেই ধাবিত হবেন। এবং এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণের ক্যারিয়ারে তারা কিন্তু প্রচুর সাফল্যতা তারা কিন্তু পাবে। এই আপনার যেমন আপনার দেখা যাবে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, মিথুন রাশি এবং মেষ রাশি জাতক ও জাতিকাগণের একটা অসাধারণ পারফরমেন্স কিন্তু তারা দেখাতে পারবে। কারণ এই মানে 1 থেকে 8ই ডিসেম্বর আপনার 2 তারিখ শুক্র মকর রাশিতে অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনার দেবগুরু বৃহস্পতিও তার কিন্তু একটা পূর্ণ আশীর্বাদ সে গঠন করবে। এবং চন্দ্র শুক্র আপনার যখন কোনো রাশিতে একত্রে প্রবেশ করে সেটা কিন্তু একটি রামহারাজ যোগে পতিত হয়, যা আপনার বিগ্রহ যোগে আপনার পতিত হবে। আপনার গুপ্ত ধন আপনি প্রাপ্তি লাভ, হঠাৎ অর্থপ্রাপ্তি লাভ এবং যশ খ্যাতি এবং গৃহে সুখ শান্তি, সন্তানদের অগ্রগতি, এটা কিন্তু আপনার এই সময় আপনার দেখা যায়। এবং আপনার যদি আর যমজ সন্তানের দিকেও যদি হয় সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। কারণ কেরিয়ারে ব্যক্তিগত এবং পারিবারিক সামাজিকভাবে আপনি একটি স্ট্যাটাস, সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ বিলাসের মধ্য দিয়ে ধাবিত হতে পারবেন। কারণ কর্কট রাশি জাতক ও জাতিকা গণের শুক্র কিন্তু তার চতুর্থ ঘরে, সে কিন্তু আপনার অধিপতি। শুক্র তার 2রা ডিসেম্বর 2024 সালে সোমবার ধনু রাশিতে ষষ্ঠ ঘরে ঘর থেকে মকর রাশিতে সপ্তম ঘরে সে কিন্তু প্রবেশ করবে। তাহলে আপনার ভাগ্যশ্রী লক্ষ্মীবতী, আপনার সত্যবতী নারায়ণ, আপনার লক্ষ্মী থাকার কারণে আপনার জীবনের, আপনার জীবনসঙ্গী দ্বারা আপনার ভাগ্যের মোড় কিন্তু ঘুরে যাবে। আপনার ভাগ্য যদি একটু কমও যায়, আপনার জীবনসঙ্গিনীর ভাগ্য আপনার উপর প্রবাহিত হবে এবং তিনি বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য তার কিন্তু একটা রমরমা অবস্থানের মধ্যেই কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণ আছে। যদি কোনো অমঙ্গল টুকটাক হয় সেটা কারণটা আপনি খুঁজুন, কর্কট রাশি জাতক ও জাতিকাগণের জন্য নয়। এবং আপনার তার কারণ, তার কিন্তু মঙ্গল তাকে কিন্তু যেমন আষ্টপৃষ্ঠে আপনার বেঁধে রাখবে এই পাঁচটি রাশি, কর্কট রাশি সহ পাঁচটি রাশিকে, তেমনি তাকে বৃহস্পতি ষষ্ঠ ঘর থেকে নবম ঘরে এবং অধিপতি বৃহস্পতি এই বৃষ রাশিতে সে কিন্তু একাদশ ঘরে অবস্থান করছে। তার মানেই হচ্ছে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ তারা নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য প্রবৃদ্ধি হার, দোকানে সেলপাতি বৃদ্ধি পাওয়া এবং এর সঙ্গেও হঠাৎ কোনো মানে আপনার গ্যাঞ্জাম বা আঘাত কিংবা মারামারি বা ভুল বোঝাবুঝির সম্মুখেও কিন্তু বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ছে। তৎসঙ্গে বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠ ঘরে, নবম ঘরের অধিপতি বৃহস্পতি এই বৃশ্চিক রাশিতে সে কিন্তু অবস্থান করবে এবং পাঁচটা রাশি তার মধ্যে অবস্থান করবে। এবং আপনার বড় ঠাকুর তার শনি কিন্তু কুম্ভ রাশিতে অষ্টম ঘরে সে অবস্থান করার কারণে তার কিন্তু আপনার শত্রু দ্বারা আঘাত, গ্যাঞ্জাম, ঝামেলা বা মানহানি এগুলোর মধ্যেও কিন্তু আপনার মেষ রাশি, কর্কট রাশি জাতক ও জাতিকাগণ পতিত হতে পারে। তাছাড়াও আপনার দেখা যাবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণের সূর্য কিন্তু তার 15ই ডিসেম্বর 2024 সালে রবিবার বৃষ রাশিতে সপ্তম ঘরে, ধনু রাশিতে অষ্টম ঘরে সে কিন্তু আপনার প্রবেশ করবে এবং যার কারণে এই যে অষ্টম ঘরটা একটা বড় আঘাত থেকে সে পরিত্রাণ পাবে, বড় বিপদ থেকে সে পরিত্রাণ পাবে, বা একটা বড় অর্থনাশের হাত থেকেও আপনার মানে রক্ষা পাবে, তেমনি পাবে কিন্তু করবে বুধ। এবং এই যে আপনার পাঁচটা রাশি, মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, মিথুন রাশি এবং বৃষ রাশি জাতক ও জাতিকা গণের কিন্তু আপনার বড় ঠাকুর যেমন তাকে রক্ষণাবেক্ষণ করবে, তেমনি শুক্র এবং চন্দ্র তাকে ধন দৌলত, ব্যবসা বাণিজ্য দ্বিগ্রহের যোগের কারণে তাকে কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে তাকে ধাবিত আপনার করবে। এবং এই পাঁচটা রাশির মধ্যেই কিন্তু বুধাদিত্য যোগ প্রভাবিত থাকার কারণে তার ধন দৌলত ভোগ বিলাসের মধ্য দিয়েই তারা আপনার ধাবিত হবে এই পাঁচটা রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।